গভীর রাত, ছোট্ট একটা মাটির ঘরে বাতি জ্বলছে মিটমিট করে। মায়ের গায়ে পুরনো শাড়ি, চোখে ঘুমহীনতার চিহ্ন, অথচ তার কোলে ছেলেটা গভীর ঘুমে মগ্ন। মা তার সন্তানের কপালে হাত বুলিয়ে বলছে, তোর যেন কোনো কষ্ট না হয় বাবা, তুই শুধু ভালো থাকিস। এই মাই সকালে গ্রামের ধুলোবাড়িতে খেটে দিন কাটায়। সারাদিন ধান শুকায়, তারপরে অল্প কিছু টাকা হাতে নিয়ে বাজারেও যায়। নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে হয়, কিন্তু সন্তানের জন্য সব রেখে দেয়। একদিন ছেলে বড় হয়ে শহরে চলে গেল, ভালো চাকরি পেল, নতুন সংসার হলো। ব্যস্ত জীবনের মায়ের ফোন তোলার সময় তার হয়ে ওঠে না। মা তবু প্রতিদিন তার জন্য দোয়া করে, নামাজে আল্লাহকে বলে, হে আল্লাহ, আমার ছেলেকে ভালো রেখো। বছর শেষে ছেলে বাড়িতে আসে, মায়ের পরনে জীর্ণ শীর্ণ পুরনো শাড়ি দেখে অবাক হলো। মা ব্যাপারটা বুঝতে পেরে হেসে বলল, তুই এসেছিস বাবা, এটাই আমার সব, আর কিছু চাই না আমি। কিন্তু মায়ের চোখের কোণে জমে থাকা অশ্রু বলে দেয় সে কত একা, কত অবহেলিত, কত অসহায়। সন্তানের একটুখানি ভালোবাসা হয়তো তার সমস্ত কষ্ট ভুলিয়ে দিতে পারত। মা হলো সেই মানুষ যার ভালোবাসার কোনো শর্ত নেই। মাকে ভুলে যাওয়া নয়, বরং তাকে আগলে রাখাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। কারণ মা হারিয়ে গেলে সেই শূন্যতা আর কোনোদিন পূরণ হবার নয়।